এইবার তার পায়ে পা লম্বা লম্বা তাফসীর খেজুর গাছে নিচে রেখে বসে তিনি পাটা লম্বা করে বিছিয়ে দিয়েছেন পায়ের ওই পাশে পাশে থেকে ফেরেশতাকে বলছেন ইফালালা আল্লাহ তাহতিহা এ মariam তুমি কোনো ভয় পেও না তুমি কোনো ভয় পেও না এরপর আল্লাহ রাব্বুল আলামিন যা কদে জাআলা কে তাহকা আল্লাহ বলে এ আমি তোমার পায়ের নিচ থেকে আমি আল্লাহর নহর খুলে দিলাম এই তোমার পায়ের নিচ থেকে পানির নহর বের হয়ে গেল তুই পানি পান কর সুবহানাল্লাহ বলে আল্লাহ এই কথা আল্লাহ পাক আবার আর বললেন সুর শুধু তাই না পানি তো পান করবে আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে ও মারিয়াম তুমি যে গাছের নি বসেছো ওই গাছের দিকে তাকিয়া দিত আমি আল্লাহ গাছের উপর ফলটাকে আমি আল্লাহ পাতিয়ে রেখেছি জানি আল্লাহাম তুমি যে গাছের নিচে বসে আছো সেই গাছটা ধরে একটু খালি ঝাঁকি দাও

তুমি যখন কোনো মানুষকে দেখবে আরও কোনো ব্যক্তিকে দেখবে তুমি তাদেরকে বলে দাও বাপো চাপনি নেদার দলি রো মানে সমা আমি আল্লাহর জন্য জা রেখেছি সো আল্লাহ ঘরেন সাইল সাইল কুনিমান ইনসিয়া আর বলো আমি আর গেছি আমি আর কথা বলবো দাসকের ভিতরে আমি রোজা রাখলাম আল্লাহ পাক বলছে মারিয়াম তোমার যে সন্তান হচ্ছে তুমি কি বলবা মানুষের কাছে বলবা বাবা এসেছো আমি সারা বাচ্চা হয় যারা বলে বাচ্চা হয় আপনি মেনে নেবে সবাই যে বলবে যে এই আমি সারা বাচ্চা হয় কিভাবে এই মারিয়াম তুমি যদি কোনো মানুষ পাওয়া বলে দাও যদি একজন তোমার সামনে আসে কোন লোক আসে বলে দাও আমি আজকে থেকে কিকো আজকে রোজা রাখলাম আমি কোনো কথা বলবো না আমি খাবো না কথা বলবো না এরকম রকম করলেন করলে জানি কথা না আজকে আবার রোজা ও আল্লাহ পাক মারিয়ামকে শিখিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ বলবেন না যে আল্লাহ মারিয়ামকে সন্তান দিয়েছেন সেই মারিয়াম কি কি মুসিমত আল্লাহ ভালোবে না কি আল্লাহ রাব্বুল সেই কি বলবেন কি করতে হবে আল্লাহ সব মারিয়ামকে আল্লাহ পাক জানিয়ে দিবেন সুবহানাল্লাহ পড়বেন এরপরে মহান রব্বুল আলামিন মারিয়ামকে বললেন মারিয়াম এখন তোমার সন্তান দুনিয়াতে আগমন করেছে এই সন্তান কে নিয়ে তুমি আমার এলাকায় চলে যাও আল্লাহ পাক বলেন ফা আছ বিহি কওমা তাহমিলহু তাহমিলহু তুমি বহন করে সে বহন করে কোথায় নিয়ে গেলেন তার গ্রাম তার কওম কাছে চলে গেলেন কওমবাসী মariam কে দেখে বললেন কলো ইয়া মারিয় মুনাফাদ যে এই তে সাইয় আফারিয়া এরপরে আরো বলতে শুরু করলো আমার বলার উদ্দেশ্য জায়গায় আমরা সুযোগ পাইনি মানুষদের আর মানুষের পর নিন্দা নিয়ে ব্যস্ত থেকে যাই এই রকম কিছু মানুষ সেখানেও রয়েছিল সেখানেও ছিল মারিয়ামকে যা তারা বলতে শুরু করলো একজন আর এই দেখো মারিয়াম স্বামী শামীassara সন্তান কিভাবে হয় এই শামীassara সন্তান কিভাবে তাদের হয়েছে আতে বইনি বৈদ্ধ না অবৈধ সেটা আবার প্রশ্নই কথা তারা বলতেছে মহান ওই ব্যক্তি ওই সকল মানুষের কথা বলেন ওই সকল মানুষেলা সেদিন কি বলেছিল আল্লাহ পাক সেটাও বলেছেন ইয়া ওখতা না মা কান আবু কে মুরা আসাউইহু ওয়া মা কানাত উম্মু কুববিয়া এ هارুনের বোন তোমার পিতা তো আবু কে তোমার পিতা তো এরকম ছিল না এবং উম্মুকে তোমার মা তো এরকম ছিল না এই هارুনের বোন তুমি এটা কি করেছো মারিয়া আলাইহিস সালামের কি ছিলেন মারিয়মের বোন ভাই ছিল هارুন আবার মূসা আঃ এর মুল্লাহ ভাই ছিলেন আর এই দুই هارুনা পারে এক নামে ঘুরবেন না এই هارুন হচ্ছে মারিয়াম আল ইসলাত মারিয়মের বোন ভাই আর মূসা আঃ কলিমুল্লাহ যে জামানা ছিল এটা মূসা নবী ভাই ইনি একজন নবী ছিলেন আলহামদুলিল্লাহ বলেন বলছেন এই هارুনের বোন তোমার বাবা তো এরকম ছিল না আবু তোমার বাবা তো এরকম ছিল না ওকে তোমার মা তো এরকম ছিল না তুমি কি অদ্ভুত কাণ্ড ঘটা কাণ্ড হটালে কিভাবে এটা সম্ভব করলেন এটা কি মানল না মানুষগুলো এই রকম ভাবে বলছে অমনি মহান বলে আলামিন মারিয়ামকে শিক্ষা দিয়েছিলেন মারিয়াম কোন কথা বলবে না বলবে আমি রোজাদার আমি খাবো না কথাও আজকে বলবো না আল্লাহ পাক বলেন তুমি তোমার সন্তানের দিকে ইশারা করো সুবহানাল্লাহ বলো এরপরে মহান রব্বুল আলামিন সে কথা কোরআন কারীমে সূরা আল মারিয়ামের নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন

সবে জন্ম হয়েছে এই বাচ্চাকে কোলে নিয়ে বাড়িতে আসলেন আশা মাত্রই বলছেন আমি কোনো কথা বলবো না পাশারা ফা আশারাত ইলাইহি আমার এই সন্তান কথা বলবে ওই সকল মানুষ বলেছিল ফালু কাইফা মুকাল্লিমু কিভাবে তারা কথা বলবে কিভাবে সে কথা বলবে মান নাফিল ফিল তিনি তো শিশু কোলের বাচ্চা এই কোলের বাচ্চা কিভাবে আবার কথা বলে সুবহানাল্লাহ এরপর আল্লাহ রব্বুল লাগি আল্লাহ পাক বলে তোমারে আজকের বয়স মাত্র দিন সবাই তোমার জন্য হয়েছে আমি আল্লাহ তোমার জবান খুলে দিলাম এই জবান দিয়ে পড়ে দাও মহান رب العالمین একটো বাত আল্লাহ ছাড়া কোন নাই এই কথা তোমার জাতির সামনে প্রকাশ করে দাও ঈসা আরহুল্লাহ তখনই ওই আয়াত করতে শুরু করলেন যে আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারইয়ামের 30 নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন انا اني عبد আমার উপর আমার উপর ইঞ্জিন কিতাব নাজিল করেছে এরপর আল্লাহ বলে আরো বলছেন

আপাদেরকে বলছি মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়া জালালু আলাইহি মুবারকান আইনমা কুনতু আওসানি ফিল আল্লাহ পাক আমাকে বরকত দান করেছেন আর আল্লাহ পাক তোমাদের কাছে আমাকে বাড়িয়েছেন নির্দেশ করেছেন আমি জানন নামাজ এবং যাকাত কে আদায় করি আমার সারা জীবন বল আমি যেন জীবন আমার জীবন যত আছে আমি যেন নামাজ এবং যাকাতের কাজ করে যাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তারপরে তার মানে হলো নামাজ আর জাকা শুধু আমাদের জন্য না পূর্ব জামানা মুহী উমের জন্য শিলোচীরা ধরে বলা হয় শিলোচিনা